আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views-এ। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। রেকর্ড দামের পরদিনই ডিজিটাল মুদ্রা বিটকয়েনের দরপতন হয়েছে। কয়েক দফা কমার পর সর্বশেষ 2.8% দরপতন ঘটে। এতে ক্রিপ্টোকারেন্সিটির মূল্য নেমে এসেছে প্রায় 1,16,484 ডলারে। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে CNBC। মার্কিন প্রতিনিধি পরিষদে ক্রিপ্টো সম্পর্কিত বিলগুলোর একটি পদ্ধতিগত বাধা অতিক্রম করতে ব্যর্থ হওয়ার পরে এই পতন ঘটে। বর্তমানে বিটকয়েনের বাজার মূল্য প্রায় 2.5 ট্রিলিয়ন মার্কিন ডলার। দ্বিতীয় অবস্থানে থাকা ইথারের মূল্য বৃদ্ধি পেয়ে 3,048 ডলারের কাছাকাছি পৌঁছেছে। সমগ্র ক্রিপ্টো বাজারের সম্মিলিত মূল্য বর্তমানে প্রায় 3.78 ট্রিলিয়ন ডলার। এর আগে নতুন ইতিহাস গড়ে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি বিটকয়েন। সোমবার প্রথমবারের মতো এর দাম 1,20,000 মার্কিন ডলার ছাড়ায়, যা বিটকয়েনের ইতিহাসে সর্বোচ্চ মূল্য হিসেবে ধরা হয়। বিশ্লেষকদের মতে এই মূল্য বৃদ্ধির পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। মার্কিন প্রতিনিধি পরিষদ ডিজিটাল সম্পদ খাতের জন্য কয়েকটি আইনগত বিল নিয়ে আলোচনা শুরুর ঘটনা বাজারে বিনিয়োগকারীদের মধ্যে ইতিবাচক প্রত্যাশা সৃষ্টি করে। অবশ্য এই বিল পাশে জটিলতার দাম আবার কমতে শুরু করেছে। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি নিজেকে ক্রিপ্টো প্রেসিডেন্ট বলে ঘোষণা করে এই খাতের পক্ষে আইন সংস্কারের আহ্বান জানিয়েছেন, যা বাজারের অবস্থাকে আরও বাড়িয়েছে। এই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।